হে কাঁপছে আকাশ, কাঁপছে বাতাস, বল পড়ছে ছপ্পা ছপ্পা, আসছে মাঠে নতুন এক ঝড়, আসছে মাঠে মাশরাফি জুনিয়র। সবারই দল ভরে আশাতে নতুন করে বাঁধছে জয়ের ঘর। মাশরাফি জুনিয়র, মাশরাফি জুনিয়র, ও Mashrafe Junior, Mashrafe Junior, Mashrafe Junior, ও মাশরাফি জুনিয়র।
এই রাত শুধু যে গানে, এই ক্ষণে দুটি প্রাণে, কুহু কুজনে।
আজকে আমি সারা সকাল তোমার লগে ঘুমু, তারপর দুপুরে দুজন চাইনিজ রেস্টুরেন্টে খামু।
বুঝছি, তোর লোকে গেলে আমার হারাটা দিন মাটি হইব।
সো আর কথা বাড়িও না, আমি যেখানে রেগুলার খাই আমি তোমাকে অ্যাড্রেসটা টেক্সট করে দিচ্ছি, তুমি চলে এসো।
Okay done, then see you, bye.
Okay, see you then, bye.
বাহ, সকাল সকাল তোমাকে হাসি মুখে দেখলাম, দিনটাই খুব ভালো যাবে দেখো।
নক না করে ভেতরে এলে যে? তোমাকে তো আগেও বারণ করেছি, করেছি না?
ওহো সাদিক, আগে না হয় তুমি আমার বস ছিলে এখানে, তখন এসব নিয়মকানুন মানতাম, কিন্তু এখন তো আমি চেয়ারম্যান স্যারের আন্ডারে আছি। এখন এটা স্রেফ আমার স্বামীর রুম। এই চলো না, কফি খাবে?
কেন? অফিসের পিয়নের চাকরিটাও কি তুমি নিয়েছো নাকি?
না মানে আসলে কাল থেকে আমার খুব ভালো লাগছে সাদিক, সব মেঘ কেটে গেছে আমার আকাশ থেকে, তুমিও কেমন হাসি খুশি। আহ আচ্ছা, ফোনে কার সাথে কথা বলছিলে?
কখন কোথায় বলতো?
এই যে ফোনে কথা বলছিলে, নিশ্চয়ই অনেক পুরনো বন্ধু, তা না হলে এত হাসি খুশি মুখে কে কথা বলে?
বন্ধু, হ্যাঁ বন্ধু, শুধুই বন্ধু।
কি ব্যাপার, উঠলে যে, কোথাও যাবে?
না, কোথায় যাব? যাব না, কোথাও যাব না।
আচ্ছা, তুমি কাজ ফেলে এখানে এসে বসে আছো কেন? আমাকে কাজ করতে দাও না, যাও নিজের ডেস্কে যাও, কাজ করো গিয়ে, যাও। ডিসগাস্টিং একটা লাইফটা হেল করে দিচ্ছে।
কি খবর আঙ্কেল? বলেন বলেন বলেন, কি খবর আঙ্কেল?
আঙ্কেল এখন বলেন না কি সুযোগ?
সবাই শোনো, সবাই মনোযোগ দিয়ে শোনো। মনি, তুমিও মনোযোগ দিয়ে শোনো।
আচ্ছা।
সামনের সপ্তাহে আমাদের এখানে এক বিরাট ক্রিকেট একাডেমির ম্যানেজার সাহেব আসবেন। আমি যেরকম তোমাদের ক্লাবের কোচ, ম্যানেজার সব, উনি হইতেছেন এক ক্রিকেট একাডেমির ম্যানেজার।
আচ্ছা, একাডেমি কি এই ক্লাবের থেকে অনেক বড়?
আরে অনেক বড়, একাডেমি ক্লাবের চাইতে অনেক গুণ বড়। সেখানে প্লেয়ার বেশি, সুযোগ সুবিধা বেশি, প্র্যাকটিসের সুযোগ বেশি, সব দিক থেকে একটা ক্লাবের চাইতে একাডেমি অনেক বড়, অনেক উপরে। বুঝছো? ক্লিয়ার?
উনি এখানে কেন আসবে আঙ্কেল?
সেইটাই হইতেছে আসল খবর। একাডেমির ম্যানেজার সাহেব আসবেন, তোমাদের খেলা দেখবেন, দেখে তোমাদের মাঝখান থেকে একজনকে পিক করবেন, মানে একজনকে পছন্দ করে ওনার একাডেমিতে নিয়ে যাবেন।
আঙ্কেল, একাডেমি থেকে লাভটা কি?
আরে বোকার মতো কথা কও, তোমরা কি সারা জীবন এই ক্লাবে খেলবে নাকি? এখান থেকে একাডেমিতে যাবে, একাডেমিতে খেলে এক সময় জাতীয় দলে খেলবে।
মানে মাশরাফিরা যেখানে খেলে?
হ্যাঁ। এখন বলো, তোমরা জাতীয় দলে খেলার স্বপ্ন দেখো কিনা?
হ্যাঁ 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 হ্যাঁ, আমরা খেলবো, অবশ্যই খেলবো।
আঙ্কেল, আমার খুব ইচ্ছা জাতীয় দলে খেলার, বিদেশে খেলবো, আমাকে টিভিতে দেখাবে।
বাবারে, এত সোজা না। আগে একাডেমিতে বয়স ভিত্তিক দলে খেলতে হবে, সেখান থেকে শ্রেষ্ঠত্ব অর্জন করে তারপর জাতীয় দলে সুযোগ করে নিতে হবে, বুঝছো?
কি দল কইলেন আঙ্কেল?
বয়স ভিত্তিক দল, বয়সের উপর ভিত্তি করে দল, যেমন 15 বছর, 17 বছর, 19 বছর, এই সব বয়স ভিত্তিক খেলায় শ্রেষ্ঠত্ব অর্জন করে তারপর তুমি জাতীয় দলে খেলবে। ক্লিয়ার?
বুঝতে পেরেছি। ওই দলগুলোতে খেলতে গেলে একাডেমিতে অনেক ভালো খেলতে হবে, তাই না আঙ্কেল?
অবশ্যই। আমরা যেরকম এক ক্লাবের সাথে আরেক ক্লাব ক্লাব টুর্নামেন্ট খেলি, সেরকম এক একাডেমি আরেক একাডেমির সাথে একাডেমি টুর্নামেন্ট খেলে। একাডেমি টুর্নামেন্ট ক্লাব টুর্নামেন্টের চাইতে অনেক উন্নত খেলা, অনেক কঠিন খেলা, বুঝতে পারছো?
কেন আঙ্কেল, ওখানে কি সব অলস্টারের মতো বড় বড় খেলোয়াড়?
আসলে সেটা না, ওই টুর্নামেন্টে দল থাকে অনেক, প্রতিযোগিতা অনেক বেশি, ওই জায়গায় শ্রেষ্ঠত্ব অর্জন করা অনেক কঠিন। মনে করো, আরে ঢাকা শহরেই তো 100-র উপরে একাডেমি, তারপর সারা বাংলাদেশ চিন্তা করো, এতগুলি একাডেমির মধ্যে প্রতিযোগিতা, সেই প্রতিযোগিতায় তুমি নিজেরে উঠাই নিয়ে আসবা, কঠিন বিষয় না?
এত একাডেমি?
তোমাদের খুশির খবর হইতেছে যে ম্যানেজার সাহেব আসতেছেন, ওনার একাডেমি কিন্তু খুচরা একাডেমি না, উনি বিরাট একাডেমির ম্যানেজার। ওখানে তুমি খুব সহজেই নিজের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে পারবা। যদি সেখানে ভালো খেলতে পারো, মনে করো তোমার সামনে রাস্তা একদম পরিষ্কার, অনেক সুযোগ আসবে।
এই সিলেকশনে আর কেউ সিলেক্ট হোক না হোক, মাশরাফি জুনিয়র তো সিলেক্ট হবেই।
কি কি কও? আমি তো।
হ্যাঁ হ্যাঁ, তুমি হবে, তুমি হবে। হ্যাঁ তুমি হবে।
শোনো, শুধু মাশরাফি জুনিয়র না, তোমরা সবাই ভালো খেলবে, ভালো খেলা দেখাবে। তোমরা যদি সবাই ভালো খেলা দেখাতে পারো, ম্যানেজার সাহেব অনেককে নিয়ে যাবে, অনেককে তার একাডেমিতে খেলার সুযোগ করে দিবে। বুঝতে পারছো? আর কথাবার্তা না, এখন যাও সবাই প্র্যাকটিস শুরু করো, প্র্যাকটিস।
কিন্তু আঙ্কেল, আজকে তো আমরা প্র্যাকটিস করতে পারবো না, কারণ আজকে আমরা সবাই মিলে মনির ভাইকে খুঁজতে যাব।
না না, তোমাকে যাইতে হইব না, আমি একলাই পারবো। এর চেয়ে ভালো তোমরা প্র্যাকটিস করো।
কিন্তু মনি, ওরা না গেলে তো প্ল্যানটা ঠিক মতো করাই যাবে না।
মনি, আমরাও যাব।
আমরা যাব, আমরা যাব।
ঠিক আছে, সবাই আজকে যাইতে চাইতেছে যাও, আমিও যাই। রুমে বসে টিভিতে একটা ফার্স্ট ক্লাস ফুটবল খেলা আছে, ওইটা দেখি। হ্যাঁ, কিন্তু কাল সবাইকে আসতে হবে এবং ফুল প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে?
আঙ্কেল।
কি ব্যাপার কও?
আমার একলার জন্য সবার সুযোগ নষ্ট করার দরকার নাই। এর চেয়ে ভালো সবাই এনে প্র্যাকটিস করুক, আমি একলাই ভাইয়ের খোঁজ নিতে পারবো।
মনি, সবাই না যাক, আমি তোমার সাথে যাব। এই সবাই শোন, শুধু আমি আর মনি যাব, তোরা সবাই প্র্যাকটিস কর, আর দরকার হলে তোদের আমরা খবর জানিয়ে দেব, ঠিক আছে?
ঠিক আছে আয়ান, জানিস কিন্তু আঙ্কেলের নাম্বারে একটা ফোন দিলেই হবে।
ঠিক আছে, চলো।
এত সুন্দর একটা ফুটবল খেলা ছিল, দেখা হইলো না। প্র্যাকটিস করবাই না? চলো চলো, ধুমসে প্র্যাকটিস, চলো।
যখন মনি ছিল না তখন মাঠে সবচেয়ে ভালো খেলোয়াড় ছিলাম আমি, আর এখন সবাই মনিকে নিয়েই ব্যস্ত। ঠিক আছে, সিলেকশনের দিন আমিও সবাইকে দেখিয়ে দেব কে ভালো খেলোয়াড়, আমি না সেই মাশরাফি জুনিয়র।
কি হইল, তাকাও না কেন আমার দিকে? দেখো আমারে।
তোরে আবার দেখার কি?
এইটা কোনো কথা? আজকে আমি প্রথম তোমার লগে বাইরে মোবাইল সাইজা গুইজা আসলাম, আর তুমি দেখবে না? খাড়াও।
কি করতেছিস শিউলি? মানুষ দেখতেছিস তো। শোন শিউলি, আমি তোর সাথে কখনোই বাইরে হতাম না, খালি ওই দিন রাতে তুই আমার হেল্প করছিস দেখাই।
জানি বাইর হইস, তাই বলে অন্যদিকে ফিরা থাকবা? আমি কি দেখতে এতই খারাপ? চাচা কন, আমি দেখতে সুন্দর না?
খালি সুন্দরী না, চাকরিও করি, বাচ্চা বলা বাইনা পড়াই।
কি না আমার চাকরি, নিজেই বাচ্চা বাড়াইছে, বাচ্চা বলবান পড়াইতে।
আমি তো ওগুলোকে তোমারও পড়াইতে চাই।
হয়েছে থাক, তোর এই লেখাপড়া আর তোর থেকে যত দূর থাকবো ততই ভালো।
তুমি যাই কও, আমারে যত দূরেই ঠেইলা দাও, ভাগ্য তোমারে আমার কাছে নিয়ে আইবই। ওই দিন রাতেও পটলাটা রাখতে তুমি আমার কাছেই আইছিলা।
আসতে ক,
আচ্ছা তোমার একটা কথা জিগামু, ওই পোটলায় কি আছে
ওটা জেনে তোর কি কাম?
কও না? তোমার জিনিস তো আমি খুইলাও দেখতে পারি না, কও।
আমি জানি না।
সত্যিই জানো না? বস্তির মানুষে কিন্তু শুক্কুর চাচারে নিয়ে নানা রকম কথা কয়, কয় উইরা আইসা জুইরা বসছে, সে কোনো কাম করে না, সে কই পায় এত টাকা, আমরা কই বা সে আসলে কি করে?
আমি সারাদিন যে ডেলিভারি দিই দেখস না তুই?
তোমার এই ডেলিভারির টাকায় দুজনে চলে যায়।
এইসব কথার মানে কি? তোর এখন আমার এগুলো কোন লাগবো? আচ্ছা আচ্ছা, রিক্সা থামাও।
শুনো, আমি আর তোমার এসব জিগামো না, তুমি আমার উপর রাগ করো না প্লিজ।
শোন, তুই আমার সাথে ইংরেজিতে ফটো ফটো করিস তা তো তোর ঘুরানো হয়েছে, তাহলে চল বাড়ির যাবো।
যাওই তো, আগে আমার একটু হাসি দেখাও।
কি
হাসি হাসি, একটা ফিক কইরা হাসি দাও।
কি?
কিছু না, চলো আর ঘুরুম না, একেবারে রেস্টুরেন্টে গিয়া খাই।
আচ্ছা চল, দেরি করন যাবো না, আয়।
আয়ান, এত বড় রেস্টুরেন্ট, এখান থেকে যদি আমাকে তাড়ায় দেয়?
না না, তাড়াবে কেন?
না, এখানে তো সবাই খাইতে আসে, আর আমরা তো এখানে খাইতে আসি নাই। না খায় যদি বসে থাকি তাহলে তোরা তাড়াইও দিতে পারে।
না না, তাড়াবে না।
ও জানো আয়ান, আমি এরকম রেস্টুরেন্টে আগে কখনো আহি নাই।
আগে কখনো আসোনি তো কি হয়েছে, এখন তো এসেছো। আচ্ছা আসো, আমরা এখানে বসি।
আচ্ছা আয়ান, আমাগো কাছে তো টাকা নাই, যদি কিছু খাওয়ানোর দরকার লাগে তখন তো ঝামেলায় পড়বো।
কি করা যায়, কি করা যায়?
গুড নুন স্যার, আপনারা কি খাবার অর্ডার করেছেন?
না না, আমরা একজন বন্ধুর জন্য ওয়েট করছি, সে আসলে আমরা খাবার অর্ডার দিয়ে দেব।
ঠিক আছে স্যার।
আল্লাহ, ভাই আসলে যাতে আমার না দেখতে পারে, দেখলে তো তার পিছুই নিতে পারবো না।
হ্যাঁ, দরজা তো এই পাশে, যদি ঢুকে তাহলে তো সরাসরি তোমাকে দেখবে। আচ্ছা একটা কাজ করো, তুমি এখানে আসো, এটা পুরো উল্টো দিক, আসো।
আয়ান, কেউ আইছে?
না।
কিরে, আজকে এত তাড়াতাড়ি আসলি? বিকালের আগে তো ডেলিভারি নিয়েছি।
আজ খাইতে আইছি, ডেলিভারি দিতে না।
কিরে, এটা কি তোর গার্লফ্রেন্ড?
চল শুলি,
কি হলো, কই যাও?
এখানে খামু না, অন্যখানে চল।
মাইনসের কথা শুনে চলে যাইতে হইব? আমি কোথাও যাবো না, আমি এখানেই খামো। আর আপনি কাস্টমারের সাথে কেউ এমনি কথা কয়? জানাবো মালিক রে, আমি আপনার নামে বিচার দিব। হইল, চলো এখন।
এখানে এত বড় লোকেরা খাইতে আহে, আর আমি ডেলিভারি ড্রেস পরে খাইতে যাবো?
কে কইছো তোমার এই জামা পইরা থাকতে? তুমি না কামাই করো, নিজের লাগে কিছু কেন না কেন?
কেমনে কিনবো? বেতনের টাকা তো সব আব্বার হাতে তুলে দিই, আর ডেলিভারি করে তো কোনো বকশিস নেই না। তাও যদি কেউ জোর করে দেয় সেটা জমায় রাখি, ভাঙি না।
তাই নাকি? জমাও কেন? বিয়ের লেগা?
ধুর, তুই খালি আসিস তোর বিয়ে নিয়া, বিয়ে ছাড়া তোর মুখে কিছু নাই। আমি টাকা জমাই আমার স্বপ্ন পূরণের লেগা। জানোস আমি কি স্বপ্ন দেখি? একটা টেবিল, ডাইনিং টেবিল।
টেবিল, খাট, পালং সব কিনবো, তুমি চিন্তা করো না, তোমার বিয়া কইরাই কিনুম।
আবার বিয়ের কথা? শিউলি, তুই আমার একটা কাজে আইছিলি, এর লেগে তোর কথা শুনে আমি খাইতে আইছি, আর কিছুই না। তুই আমার স্বপ্নে নাই, আর ওই টেবিল তোর জন্য না।
ও তাইলে কার জন্য?
ওটা কার জন্য জানি না রে। স্যারাটা আসতে গিয়েও আসে না রে, খালি কে জানি আমারে কয়।
হইছে হইছে, তোমার বিরিয়ানি হইছে? এটা তোমার জন্য কিনছিলাম।
আচ্ছা, তুই আমার পিছে সব টাকা খরচ করতেছিস কেন?
ওইটা তোমার জানা লাগবে না, তুমি ভিতরে গিয়ে জামাটা পাল্টায় আসো, আমি টেবিলে যাই বসলাম। তাড়াতাড়ি আসবা কিন্তু।
চেয়ারম্যান স্যার প্রথমে ছাড়লো ইংরেজি গান, এরপরে তাকে থামিতে বললো বাংলা গান। রনি স্যারের তো কোমর দুলিয়ে দুলিয়ে শেষ স্যার।
যাই বলেন, গানটা কিন্তু দারুণ ছিল।
এই যে এরপর থেকে এখন শুরু হবে আসল ডান্স। এই যে
জোস ছিল পুরো ভিডিওটা, একদম জোস। যাই বলেন, গানটা কিন্তু দারুণ ছিল।
আজ দেখি খোশ গল্প বোঝাচ্ছি মজা।
এই যে এই যে আসল পার্ট, এখন হবে আসল ডান্স।
জোস হয়েছে পুরাটা, একদম জোস হয়েছে।
স্যারকে দেখে মনে হচ্ছে কোমরে ব্যথা।
দেখলাম না নাচার পর কেমন করে আবার হাঁপালো।
আরেকবার হবে নাকি বাচ্চা?
সরি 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 স্যার, মানে ভিডিওটা স্যার।
ভাই কি আসলে আইবো?
আসবে আসবে, তোমার ভাই ঠিকই আসবে। এত অস্থির হলে তো আর হবে না মনি, দরকার হলে প্রত্যেকটা রেস্টুরেন্টে গিয়ে তোমার ভাইকে ঠিকই খুঁজে বের করব।
মিসেস টুনা অফিসে আমার কলিগ, আর আমি বাসা এবং অফিস কখনো মিক্স আপ করি না।
মায়াডারে দেখলে আমার খুব মায়া লাগে।
ওইরকম একটা মায়া তো আমারেও। তুই চিনিস মায়াটারে?
চিনুম না কেন, জাগো দেখলে আমার আপন আপন লাগে, তাগো লগে কেমন জানি আমার দেখা হইয়া যায়।